দুর্গাপুর কাণ্ডের দীর্ঘ জেরার পর অবশেষে মঙ্গলবার সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়েছে নির্যাতিতা মেডিকেল কলেজ পড়ুয়া সহপাঠীকে। ইতিমধ্যেই তদন্তে এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, গণধর্ষণ নয়, গোটা ঘটনার ধর্ষক একজনই। নির্যাতিতার গোপন জবানবন্দির ভিত্তিতে এমনই অনুমান পুলিশের। মঙ্গলবার দিনভর তাকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ পুলিশের। সংগ্রহ তার পোশাক। কার্যত জটিলতর হওয়ার দুর্গাপুরের মেডিকেল কলেজ ছাত্রীর গণধর্ষণের অভিযোগে নতুন মাত্রা যোগ করল নির্যাতিতার সঙ্গীর ভূমিকা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল চৌধুরী স্পষ্ট দাবি করলেন, নির্যাতিতার সঙ্গী সন্দেহের ঊর্ধ্বে নেই। তার সঙ্গে স্পষ্ট জানান, যৌন নির্যাতনের জন্য যে অভিযোগ তা একজনের দ্বারাই হয়েছে।
এফএসএল ঘটনাস্থলে ভিজিট করেছে, নমুনা সংগ্রহ করেছে। এই অ্যাকিউজদেরকে নিয়ে এবং তার বন্ধুকে নিয়ে, সহপাঠী, ভিকটিম গার্লের যে সহপাঠী বন্ধু আছে ওকে নিয়ে আমরা সিন অফ ক্রাইমে ভিজিট করেছি, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সিন করেছি। এখন অবধি যে টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে, তার অনুযায়ী একজন অ্যাকিউজড ধর্ষণ করেছে। বাকিদের কি ইনভলভমেন্ট আছে, কি ইনভলভমেন্ট নেই, সেটা আমরা ইনভেস্টিগেশন করছি। প্রত্যেকের এই জঘন্য অপরাধে কি কি রোল আছে সেটা এখনো ইনভেস্টিগেশন চলছে। আমাদের ফরেন্সিক রিপোর্ট, এদের মেডিকো লিগাল এক্সামিনেশন যেটা আমরা করিয়েছি তার রিপোর্ট এখনো বাকি আছে এবং অনেক টেকনিক্যাল অ্যানালিসিস যে আছে সেটা আমরা করছি। তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওকেও আমরা বারবার জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম আমাদের কাছে যে ইনফরমেশন আসবে এবং এই ক্রাইমের মধ্যে তার কি ইনভলভমেন্ট আছে বা নেই সেটা আমরা ওই যখনই এস্টাবলিশ হবে আপনাদেরকে জানাবো। আছে সেটা হচ্ছে 304(2), যেটা স্ন্যাচিং এর সেকশন, 308(2) যেটা এক্সটর্শনের সেকশন এবং 317(2) যেটা রিকভারির সেকশন আছে বিএনএসএ, সেটা আমরা অলরেডি অ্যাড করে নিয়েছি এবং এই কেসের সঙ্গে যুক্ত আছে।